হাই, আমি একজন ট্রাভেল এক্সপ্লোরার। আমি খুঁজে বের করি পৃথিবীর লুকানো সৌন্দর্য, অজানা ইতিহাস আর প্রকৃতির নিঃশব্দ গল্প। প্রতিটা যাত্রাই আমার জন্য এক নতুন অভিজ্ঞতা, যেখানে প্রতিটি পদক্ষেপে আছে অনুভব, বিস্ময় আর শেখা। তাই আমার সাথেই থাকুন আর উপভোগ করুন সেই সকল মুহূর্তগুলো যা আমি ক্যামেরায় বন্দি করেছি আপনাদের জন্য। চলুন শুরু করা যাক আজকের নতুন অনুসন্ধান।
আজকে আমরা এসেছি Chittagong এর সীতাকুণ্ডে অবস্থিত এক অপার সৌন্দর্যের রাজ্যে।
আরে মা, কি কলেই হবে নাকি? বা আপনার নেটের জাল।
চন্দ্রনাথ পাহাড় শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি একটি তীর্থস্থান হিসেবে বিখ্যাত। প্রতি বছর হাজারো ভক্ত এখানে আসে পূজার জন্য। এই পাহাড়ের উচ্চতা প্রায় এগারোশো বাহান্ন ফুট, যা Bangladesh এর অন্যতম উঁচু পাহাড়।
পাহাড়ের চারপাশে ঘন বন ও পাখির কলতান শোনা যায়। চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশে অসংখ্য ঝর্ণা রয়েছে, তার মধ্যে এটি একটি। দেখুন প্রকৃতির রঙিন সৌন্দর্য। এখানে আছে এমন কিছু যা হয়তো আপনি আগেও দেখেননি।
পাহাড় বেয়ে ওঠা যতটা কষ্টের, তার চেয়েও বেশি সুন্দর এর প্রতিটি দৃশ্য। পাখির ডাক, ঠান্ডা বাতাস আর দূরে নীল আকাশ, সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন এক জাদুর রাজ্যে এসে পড়েছি। প্রতিটি ধাপে নতুন অনুভূতি। অবশেষে অনেকটা পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। উপরে দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় সাগর, গ্রাম আর সবুজে মোড়া প্রকৃতি। মুহূর্তের জন্য মনে হয় সব দুঃখ ক্লান্তি যেন হারিয়ে গেছে বাতাসে।
আসে না, ছবি আসে না।
জীবনে অন্তত একবার চন্দ্রনাথ পাহাড়ে ওঠা উচিত, কারণ এখানে কেবল একটি পাহাড় নয়, আছে এক অদেখা শান্তি যা শুধু অনুভব করা যায়।
শীর্ষে উঠতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, তাই আরামদায়ক জুতো ব্যবহার করুন। ভোরবেলা বা বিকেলে ভ্রমণ করলে গরম কম লাগে এবং দৃশ্য সুন্দর হয়। মেলার সময় ভিড় বেশি থাকে, তাই আগে থেকে প্রস্তুতি নিন আর প্রাকৃতিক পরিবেশ রক্ষায় সচেতন থাকুন।
আগের বছর নষ্ট জ্বরটা আইসা একবারে পুরোটাই নষ্ট হয়ে গেছিল। আমরা এখন বিশাল বড় এক দ্বীপে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল আর জঙ্গল। ভিডিওটা সুন্দর আসছে।
আবারও দেখা হবে পরের অভিযানে। ততদিন পর্যন্ত এক্সপ্লোর করুন, শিখুন আর প্রকৃতিকেই ভালোবাসুন।